হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আজকে সার্থ ছোঁয়া থেকে একদমই উড়াধুরা একটা কালেকশন নিয়ে চলে আসছি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি ফার নেটের কালেকশন দেখাবো, ঠিক আছে? এটা নেটের ভিতরে থাকতেছে জরি সুতার কাজ। তো ফার্স্টে আমি একটা লাইট আকাশি কালার দেখাচ্ছি,
দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে লাইট আকাশি কালার, পুরাটা জুড়ে কাজ করা। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাবেন। দেখেন অনেক গর্জিয়াস, অল ওভার কাজ করা এবং অনেক গর্জিয়াস।
মিষ্টি কালার, লাইট মিষ্টি কালার,
যেটা দেখছেন সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এগুলোর বহর কেমন ভাইয়া?
3 হাত প্লাস থাকতেছে বহর আপু,
3 হাত প্লাস থাকবে বহর। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, কম দামে একদম সেরা মানের কালেকশন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আবারও বলছি, দিয়ে দিব। এগুলো গজ কত?
মাত্র 150 টাকা গজ আপু।
অনলি 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আর রন্না থাকবে 100 টাকা গজ।
ওড়না থাকবে 100 টাকা পার গজ। যার যেটা প্রয়োজন আপনাদের এখান থেকে নিতে পারবেন। 2 গজ, 4 গজ, 10 গজ, একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা যত ইচ্ছা কাপড় নিতে পারবেন।
হ্যাঁ
আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। ভিডিও কলে দেখে নিতে পারবেন, সরাসরি শপে এসেও কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। এগুলো কিন্তু দামটা খুবই কম থাকছে, সবগুলোরই দাম। আর এগুলো 150 ভাইয়া সবই, তাই না?
জি, এই ভিডিওতে যা থাকবে সব 150 টাকা গজ,
এই ভিডিও থেকে যেটাই নেবেন সবই 150 টাকা পার গজ। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা। দেখেন কালার, দেখেন অনেক সুন্দর সুন্দর কালার ভাইয়া। সবগুলোই তো 3 হাত প্লাস বহর।
3 হাত প্লাস বড় আপু।
আচ্ছা, সবগুলোই কিন্তু 3 হাত প্লাস বহর আর সবগুলোর দামই সেম,
আর কাজগুলো দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ, ঠিক আছে?
একদম গর্জিয়াস। যা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
10 টাকা দেন।
কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারবেন। 150 টাকা গজ, ওড়নার গজ 100 এবং ফলসের গজ হচ্ছে 80 টাকা। 80 টাকা গজে আপনারা এটার সাথে ম্যাচিং করে ফলস নিতে পারবেন। সকল প্রকার কিন্তু সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যার যেটা লাগবে। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই সুন্দর কালারগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। শাড়ি, লেহেঙ্গা, সারারা, গারারা, জামা, যে কোনো আকর্ষণীয় ড্রেস আপনারা তৈরি করতে পারবেন এই সুন্দর গজ কাপড়গুলো দিয়ে। এই অফারটা কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
দেখেন ডিজাইন দুইটা আছে আপু, ঠিক আছে?
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এখানে সেম কালারের কিন্তু দুইটা ডিজাইন দেখেন,
ডিজাইন দেন
যার যেটা লাগবে কি তো দেখেন, এটা হচ্ছে 706 ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
কোথায়?